আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমার হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে ক্লাসিক। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা 1.77 ইঞ্চি ডিসপ্লে, এখানে থাকছে 1000 এমএএইচ এর ব্যাটারি। এখানে কিন্তু আপনারা 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটার বিস্তারিত আলাপ করব, তো আপনারা আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনের প্রাইস কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আমরা ভিডিওটা শুরু করে দিব। আমাদের হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর একটা মডেলটা হচ্ছে ক্লাসিক। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন, প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই, এই ফোনটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনটা কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন, গ্রিন, ব্লু আর হচ্ছে ব্ল্যাক। তো আমাদের হাতে কিন্তু ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। এখানে প্রথমে থাকছে 1.77 ইঞ্চি ডিসপ্লে, টর্চ লাইট পেয়ে যাবেন, 1000 ফোন কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটা সেভ করতে পারেন, ওয়্যারলেস FM রয়েছে, ডুয়েল সিম কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, 1000 এমএএইচ এর ব্যাটারি থাকছে, ভাইব্রেটর পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তো দেখেন, প্রথমে যদি পলিটা হচ্ছে কেটে নেই, পলিটা কেটে নিলাম। এরপরে হচ্ছে আমি স্টিকার দুইটা কেটে নিব সুন্দরভাবে। এরপরে আমি স্টিকারটা কেটে নিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের প্রথমে কিন্তু আমাদের ফোনটা চলে আসছে। আর ফোনটা কত সুন্দর দেখেন, ইউনিক ডিজাইন এবং ব্ল্যাক কালারের ফোনটা কিন্তু অসাধারণ দেখেন। তো আমি এই ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে যদি এক নজর দেখে নেই। প্রথমে হচ্ছে আমরা পেয়ে যাবো 1000 এমএএইচ এর ব্যাটারি, তারপরে হচ্ছে পেয়ে যাবে একটু ওয়ারেন্টি কার্ড, এরপরে থাকছে হচ্ছে একটি চার্জার, এখানে কিন্তু হেডফোন পাবেন না। তো দেখেন প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, যেখানে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে, ফ্রি সার্ভিস, কাস্টমার কেয়ার থেকে সার্ভিস করে নিতে পারবেন সমস্যা হলে, রেখে দিলাম। এরপরে হচ্ছে যদি আমি চার্জারটা আপনাদের দেখাই, হ্যালো ব্র্যান্ডের চার্জার কিন্তু মোটামুটি ভালো মানের হয়ে থাকে এবং এখানে কিন্তু একটু টাইপ বি কেবলের ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু চার্জার দেওয়া হয়েছে এবং চার্জারটা কিন্তু খুবই বড় সড়ো দেওয়া হয়েছে, যেহেতু ছোট ফোন সেক্ষেত্রে কিন্তু চার্জারটা অনেক ভালো মানের দেওয়া হয়েছে। চার্জারটা রেখে দিলাম। এরপর হচ্ছে যদি আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু 1000 এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনারা 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন এই ফোনটা কিন্তু স্লিম স্টাইলিশ করা হয়েছে এই ফোনটা। তো আমি এখানে যদি স্টিকারটা তুলে নেই দেখেন, আর এখানে কিন্তু 1.77 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনে এবং এই ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এটা কিন্তু একটি স্পিকার, দেখেন স্পিকারটা কত ডিজাইনের মাধ্যমে করা হয়েছে, মনে হচ্ছে যে এখানে একটা বাটন দেওয়া হয়েছে। তো এরপরে আমি ব্যাকপার্টটা খুলে নেই, দেখেন এখানে কিন্তু হার্ড করা হয়েছে ব্যাকপার্টটা। ভেতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট চেম্বার, যেখানে একটি বড় সিম স্লট, একটি মিডিয়াম সিম স্লট ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা কিন্তু 16 জিবি একটি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে তুমি ব্যাটারিটা লাগিয়ে নেই, দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব। তো আমাদের ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং হ্যালো লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি। দেখেন সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই ফোনটা কিন্তু কথা বলার জন্য একটি পারফেক্ট একটি ফোন। আর হ্যালো ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে যদি আমি আমাদের মেনুটা একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাবেন, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার, এখানে সেটিং, তারপরে file manager, audio player, internet browser থাকছে। আর এখানে কিন্তু আপনারা একের ভিতরে কিন্তু সব অপশনগুলো পেয়ে যাবেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর কথা বলার জন্য কিন্তু এই ফোনটা পারফেক্ট একটি ফোন। আর এই ফোনের বাটনগুলো দেখেন, বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল করা হয়েছে। দেখেন এখানে তো বাটনগুলো আমি আপনাদের উঠিয়ে দেখাই, এখানে কিন্তু স্মুথলি কাজ করে বাটনগুলো এবং খুব ইজিলি ভাবে কিন্তু বাটনগুলো ওঠে। আর এবং যেহেতু সিঙ্গেল হওয়ার কারণে কিন্তু একটা চাপলে আরেকটা বাটন উঠবে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটি পারফেক্ট ফোন হতে পারে এই বাটন ফোনটা। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এটি একটু ব্ল্যাক কালারের ফোন, আর পিছনের দিকে পেয়ে যাবো হচ্ছে আমরা একটি রিঙ্গার স্পিকার, আর হচ্ছে একটি ক্যামেরা, আর একটি ছোট ফ্ল্যাশ লাইট। আর নিচের দিকে কিন্তু থাকছে হ্যালো ব্র্যান্ডের একটি লোগো, আর উপরের দিকে পেয়ে যাবো আমরা একটা টর্চ লাইট। তো যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাই এখানে কেমন আলো দেওয়া হয়েছে টর্চ লাইটে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মধ্যখানে প্রেস করতে হবে। তো দেখেন আমি মধ্যখানে চেপে ধরলাম আর লাইটটা কিন্তু জ্বলে গেল। আর লাইটের কিন্তু মোটামুটি ভালো আলো আছে এবং পাওয়ারফুল আলো দিচ্ছে লাইটটা, তো এটা আপনাদের কিন্তু কাজে লাগবে। তো আমি এটা অফ করে দিলাম। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে পেয়ে যাব হচ্ছে আমরা এমএমসি মাইক্রোফোন আর 3.5 mm audio headphone jack, type B charging port রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 999 টাকাতে। 1000 টাকায় এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট একটি ফোন। আপনারা চাইলে কিন্তু হ্যালো ব্র্যান্ডের ক্লাসিক ফোনটা কিনতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আর এই ফোনের বিল কোয়ালিটি নিয়ে আর কোনো কথা বলার কোনো কারণ নাই, কারণ এই ফোনের বিল কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর দেওয়া হয়েছে। আর আমার কাছে যেটা ভালো লেগেছে, স্পিকারের ডিজাইনটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর আমাদের চ্যানেলের আপনারা পেয়ে যাবেন কিন্তু নতুন নতুন বার ফোনের রিভিউগুলো সবার আগে। তো 1000 টাকায় এই ফোনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যাশ ইন ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।